প্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, আজকে উপস্থিত হয়েছি একাদশ শ্রেণী ফার্স্ট সেমিস্টার ব্যাকরণ পাঠ থেকে কিছু আলোচনা করব বলে। তো ব্যাকরণ পাঠের একটা গুরুত্বপূর্ণ অংশ হলো প্রত্যয়। আজকে সেই প্রত্যয় নিয়ে আলোচনা করছি। তো ছাত্রছাত্রীরা কিন্তু বলে থাকেন, স্যার প্রত্যয় অনেক কঠিন, আমরা প্রত্যয় বুঝি না। তো আমি তোমাদের বলবো যে আজকের এই ভিডিও তোমরা দেখতে থাকো, তাহলে দেখবে যে প্রত্যয় ব্যাকরণের যত পার্ট আছে সব থেকে সহজ হলো প্রত্যয়। দেখবে আজকে আমি তোমাদের প্রথমে একটি প্রত্যয় করে দেব। একটি প্রত্যয় করলে পরে একটা প্রত্যয়ের সঙ্গে আরো দুইটা প্রত্যয় তোমাদের অটোমেটিক, মানে আপনা আপনি হয়ে যাবে, বেশি বেগ পেতে হবে না। তো দেখো কত সহজে সেই প্রত্যয় করা যায়। তো আজকে প্রত্যয় আলোচনার আগে আমি তোমাদের বলবো যে প্রত্যয় কি, প্রত্যয় কাকে বলে, প্রত্যয় কত প্রকার, এটা জানা প্রয়োজন। তো এই প্রত্যয় কাকে বলে তোমরা দেখো, নতুন নতুন শব্দ, পদ বা ক্রিয়াপদ সৃষ্টির উদ্দেশ্যে প্রকৃতির পরে একটি বিশেষ বিধানের দ্বারা যা যুক্ত হয় তাই প্রত্যয়। তাহলে প্রত্যয়ের উদ্দেশ্য কি? প্রত্যয়ের উদ্দেশ্য হলো যে নতুন নতুন শব্দ, নতুন নতুন পদ বা ক্রিয়াপদ সৃষ্টি করা, এটা হলো প্রত্যয়ের উদ্দেশ্য। আর এই উদ্দেশ্য সাধনের জন্য প্রত্যয় কি করে? প্রকৃতির পরে বসে সেই নতুন নতুন শব্দ বা ক্রিয়াপদ তৈরি করে। যেমন দেখো, গম যোগ ত সমান সমান গত। তাহলে গম ধাতুর অর্থ কি? গম ধাতুর অর্থ হলো যাওয়া, তো তার সঙ্গে ত প্রত্যয় যুক্ত করে হলো গত। আর গত, এই যে নতুন পদ সৃষ্টি হলো, ক্রিয়াপদ সৃষ্টি হলো, এই গত ক্রিয়াপদের অর্থ কি? গিয়েছিল। দেখো গম ধাতু মানে হলো যাওয়া, তার সঙ্গে ত প্রত্যয় করে যে পদ তৈরি হলো গত, তার অর্থ হলো গিয়েছিল। তো এইভাবে প্রত্যয় প্রকৃতির পরে বসে ধাতুর অর্থের পরিবর্তন ঘটায়। শুধু ধাতু কেন, ধাতু, শব্দ সবকিছুরই একটা অর্থের পরিবর্তন ঘটায় এবং সম্পূর্ণরূপে একটা নতুন পদ সৃষ্টি করে। এটাই হলো প্রত্যয়ের কাজ বা উদ্দেশ্য। তো আমি বলবো প্রত্যয় কত প্রকার তোমরা জানো নিশ্চয়ই, আমরা নিচু ক্লাসগুলোতে করে থাকি যে প্রত্যয় সাধারণত দুই প্রকার, কৃত প্রত্যয়, তদ্ধিত প্রত্যয়। কিন্তু না, প্রত্যয় হলো মোট পাঁচ প্রকার। দেখে নাও প্রত্যয় পাঁচ প্রকার কি কি? কৃত প্রত্যয়, তদ্ধিত প্রত্যয়, স্ত্রী প্রত্যয়, বিভক্তি, ধাত্ববয়ব। এই হলো পাঁচ প্রকার প্রত্যয়। তার মধ্যে আমাদের প্রথম যে প্রত্যয় কৃত প্রত্যয়, এই কৃত প্রত্যয়টাই আমাদের ক্লাস একাদশ শ্রেণীর যে নতুন সিলেবাস প্রথম সেমিস্টার, এই প্রথম সেমিস্টারে কৃত প্রত্যয় দেওয়া আছে। আবার এই কৃত প্রত্যয়ের অনেকগুলো ভাগ আছে, তো তার মধ্যে পাঁচটি প্রত্যয় তোমাদের করতে হবে কৃত প্রত্যয়ের অন্তর্গত। পাঁচটা ভাগ কি কি?
ত, তবতু, তা, ল্যাপ, তিন। তো এই পাঁচটি প্রত্যয়ের মধ্যে যেটা সিলেবাসে দেওয়া আছে যে পাঁচটি প্রত্যয়, এই পাঁচটি প্রত্যয়ের মধ্যে আজকে আমি প্রথম তিনটি প্রত্যয় করে দিচ্ছি, দ্বিতীয় পার্টে পরের দুটো প্রত্যয় করিয়ে দেব। আজকে তিনটি প্রত্যয় করিয়ে দিচ্ছি। কি কি? ত, তবতু, তা। তাটাকে আবার তাস প্রত্যয় বলা হয়। এই তিনটি প্রত্যয় করে দিচ্ছি। এই তিনটি প্রত্যয়ের মধ্যে প্রথমে আমি তোমাদের ত প্রত্যয় করে দেব। তো এই ত প্রত্যয়টা জানলে পরে এর সঙ্গে সঙ্গে তোমরা পরের যে দুটি প্রত্যয় আছে তবতু এবং তা, এই দুটি প্রত্যয় তোমাদের অটোমেটিক হয়ে যাবে। তোমাদের শুধু একটু জানতে হবে শুরুতে ত প্রত্যয়টা, এই ত প্রত্যয়ের গঠনটা তোমাদের জানতে হবে। তো তোমরা দেখো কি লেখা আছে, ত প্রত্যয়ের শেষে ত অবশিষ্ট থাকে, শুধু ত। যেমন গম যোগ ত, গত, শেষে দেখো ত অবশিষ্ট হয়ে গেছে। ভূ যোগ ত, ভূত। এইভাবে তোমাদের কি করতে হবে, ধাতুর সঙ্গে ত প্রত্যয় যুক্ত হলে যে ধাতুর অর্থের বা রূপের যে পরিবর্তনগুলো হচ্ছে সেগুলো তোমাকে আগে জেনে নিতে হবে, তাহলে আমরা পরের যে দুইটো প্রত্যয় সে দুইটো প্রত্যয় অনায়াসে পেয়ে যাব। তো তারপরে দেখো খাদ যোগ ত খাদিত, লিখ যোগ ত লিখিত, পঠ যোগ ত পঠিত, পথ যোগ ত পতিত, পা যোগ ত পীত, দা যোগ ত দত্ত, স্থা যোগ ত স্থিত, দৃশ যোগ ত দৃষ্ট। তো তোমরা এখানে দেখো ত না বসে ট বসছে, দৃশ যোগ ত, কারণ কোনো কোনো জায়গায় তয়ের জায়গায় ট বসে, ইংরেজিতে শুধু টি বসে আর বাংলায় ত কখনো ট বসে, কারণ এখানে দৃশ যোগ ত দৃষ্ট হয়। আমরা যদি এখানে মূর্ধন্যষয় ট না দিয়ে যদি ত দেই তাহলে কিন্তু অর্থ প্রকাশ পাচ্ছে না, সেজন্য এখানে কি হবে, ট হবে, দৃষ্ট। তারপরে বদ যোগ ত উদিত। এখানে জানতে হবে যে ধাতুরূপের যে সমস্ত জায়গাগুলোতে শুরুতে ব থাকে সেটা কিন্তু হ্রস্বউ হয়ে যায়, এই জন্য উদিত। তারপর দেখো জি যোগ ত জিত, জীব যোগ ত জীবিত, তারপর চিন্ত যোগ ত চিন্তিত, পূজ যোগ ত পূজিত, ভক্ষ যোগ ত ভক্ষিত, কথ যোগ ত কথিত, ধাব যোগ ত ধাবিত, নৃত যোগ ত নৃত্য, ভ্রম যোগ ত ভ্রমিত হয়, আবার এটা ভ্রান্ত হয়, শ্বাস যোগ ত শিষ্ট, শ্রু যোগ ত শ্রুত, নিযোগ ত নিত, ভি যোগ ত ভীত, হন যোগ ত হত, মন যোগ ত মত, ক্রি যোগ ত কৃত, ত্যাগ যোগ ত তক্ত, পশ যোগ ত পক্ক, গ্রহযোগ ত গৃহীত, ছিদ যোগ ত ছিন্ন, জনযুক্ত জাত। এইভাবে তোমাদের ত প্রত্যয়ান্ত পদগুলো জানতে হবে। এইবার আমাদের কি হলো, এই ত প্রত্যয়ান্ত পদগুলো আমরা জানলাম। এবার আমি আসছি তোমাদের পরের প্রত্যয়ে। ত প্রত্যয়ের পরে তবুতু প্রত্যয়। দেখো কি লেখা আছে, তবুতু প্রত্যয়ের শেষে বত অবশিষ্ট থাকে, ব খণ্ডত্ব। একেবারে তোমাদের মানে এক মুহূর্তেই এই প্রত্যয়টা হয়ে যাচ্ছে। তোমরা খুব মনোযোগ দিয়ে শোনো যে ত প্রত্যয়ান্ত শব্দের সঙ্গে এই যে বদ অবশিষ্ট থাকে, এই বদ যুক্ত করলে তবুতু প্রত্যয় হয়ে যায়। যেমন দেখো, গম যোগ তবতু সমান সমান গতবৎ। আমরা পরিবর্তন কি দেখতে পাচ্ছি? গতর সঙ্গে বদ যুক্ত হয়েছে। এইভাবে ত প্রত্যয়ান্ত শব্দের সঙ্গে আমরা যদি বদ যুক্ত করি তাহলে সবগুলো তবতু প্রত্যয় হয়ে যাবে। শুধু একটা কথা মনে রাখতে হবে যে আমরা শুরুতে যদি তবতু প্রত্যয় পরীক্ষায় আসে যে গম যোগ তবতু, আমরা শুরুতে ত প্রত্যয় করে নেব এবং তার সঙ্গে ব আর খণ্ডত্ব যুক্ত করে দেব, তবতু প্রত্যয় হয়ে যাবে। এবং তোমাদের বলে রাখি যে তবতু প্রত্যয়ান্ত শব্দের মধ্যে এই যে আমি বলছি যে তোমাদের ত প্রত্যয়ের সঙ্গে বদ যুক্ত করলে সবগুলো তবতু হয়ে যাবে, কোথাও কোনো ধরনের ব্যতিক্রম নেই। একেবারে হুবহু ত প্রত্যয়ের সঙ্গে বদ যুক্ত করলে তবতু প্রত্যয় হয়ে যাবে, এটা তোমরা জেনে রাখো। বরং ত প্রত্যয়ের কোনো কোনো জায়গায় একটু ব্যতিক্রম আছে, যে যেখানে কিন্তু কি বসছে না, ত বসছে না। যেমন দৃশ যোগ ত দৃষ্ট হয়, ছিদ যোগ ত ছিন্ন, দেখো ছিন্ন 6 9 9, সেখানে কিন্তু ত নেই। পশ যোগ ত প্রত্যয় করলে পক্ক হয়, সেখানে কিন্তু ত নেই। দুই একটি জায়গায় ত প্রত্যয়ের ক্ষেত্রে আমরা তার একটা ব্যতিক্রম দেখতে পাচ্ছি, কিন্তু তবতু প্রত্যয়ে কোনো ধরনের কোনো ব্যতিক্রম নেই। অর্থাৎ ত প্রত্যয়ের সঙ্গে বদ যুক্ত করলেই সব তবতু প্রত্যয় হয়ে যাবে। তাহলে তোমরা বুঝে গেছো। তাহলে তোমরা এইভাবে এই তবতু প্রত্যয়গুলোও পড়বে। কিভাবে? গম যোগ তবতু গতবৎ, ভূ যোগ তবতু ভূতবৎ, পট যোগ তবতু পঠিতবৎ, সবগুলোর সঙ্গে দেখো বদ যুক্ত হয়ে যাচ্ছে। খাদ যোগ তবতু খাদিতবৎ, পা যোগ তবতু পিতবৎ, দা যোগ তবতু দত্তবৎ, স্থা যোগ তবতু স্থিতবৎ। এভাবে সবগুলো ত প্রত্যয়ের সঙ্গে বদ যুক্ত করলে তবতু প্রত্যয় হয়ে যাবে। তাহলে তোমাদের আর কোনো চিন্তা ভাবনার কোনো প্রয়োজনই নেই। তো এরপর দেখো তা প্রত্যয়, কয় তয় বয় আকার তা, কয় তয় বয় আকার চয় হসন্ত তোয়াচ, এই বটার উচ্চারণ ওয়ার মতো হয়, তোয়া, তোয়াচ। তো তোমরা দেখতে পাচ্ছ যে এই তোয়াচ প্রত্যয়ের সঙ্গে তা অবশিষ্ট থাকে। কি অবশিষ্ট থাকে? তয় বয় আকার, তা। এখানে তোমাদের বলে রাখি, একটু আগে যে দুটি প্রত্যয় আলোচনা হলো, ত এবং তবতু প্রত্যয়, এই দুটি প্রত্যয় কিন্তু সমাপিকা ক্রিয়ার কাজ করে আর অতীতকালে প্রয়োগ হয়। আর এখন যে আলোচনা করা হচ্ছে তা প্রত্যয় বা তোয়াচ প্রত্যয়, এটা কিন্তু অসমাপিকা ক্রিয়া প্রত্যয়। বাংলায় করিয়া, যাইয়া, খাইয়া এরকম থাকে ক্রিয়াপদে। তো এই তা প্রত্যয়ের শেষে কি অবশিষ্ট থাকে? তা অবশিষ্ট থাকে, তয় বয় আকার। এটা মনে রাখতে হবে, প্রত্যেকটা প্রত্যয়ের শেষে কি অবশিষ্ট থাকে। যেমন দেখো, গম যোগ তোয়াচ সমান সমান কি হচ্ছে? গত্বা, গ তয় বয় আকার। তো এখানে তোমরা কত সহজে মনে রাখতে পারো। দেখো বিষয়টা হলো, যেমন দেখো গম যোগ তাচ সমান সমান গত্তা, গ তয় বয় আকার। এখানে আমরা কি পরিবর্তন দেখতে পাচ্ছি যে দেখো, গম ধাতু ত প্রত্যয় করলে হয় গত, এবং তার শেষে কি দেওয়া হয়েছে? ব দিয়ে আকার দেওয়া হয়েছে। তাতে কি হয়ে গেছে? তাচ প্রত্যয় হয়ে গেছে। এবং আমরা এখানে এই কাজটি করব, প্রত্যেকটা ত প্রত্যয়ান্ত শব্দের সঙ্গে আমরা কি করব? শেষে ব দিয়ে আকার দেব, তাহলে সব তাচ হয়ে যাবে। যেমন দেখো, খাদ যোগ তাচ খাদিত্তা, খয়াকার দয় হস্যি তয় বয় আকার। দেখো ত প্রত্যয় করলে হয় খাদিত, কিন্তু এখানে কি হয়ে যাচ্ছে? অতিরিক্ত নিচে ব দিয়ে আকার দেওয়া হয়ে গেছে, খাদিত্তা। একই রকম ভাবে ভূ যোগ তাচ ভূত্বা, লিখ যোগ তাচ লিখিত্বা, পথ যোগ তাচ পতিত্বা, পঠ যোগ তাচ পঠিত্বা, পা যোগ তাচ পিত্তা, দা যোগ তাচ দত্তা, স্থা যোগ তাচ স্থিত্তা, দৃশ যোগ তাচ দৃষ্টা, জি যোগ তাচ জিত্তা, জীব যোগ তাচ জীবিত্তা, হন যোগ তাচ হত্যা, চিন্ত যোগ তাচ চিন্তয়িত্তা, পূজ যোগ তাচ পূজয়িত্তা, ভক্ষ যোগ তাচ ভক্ষয়িত্তা, তস যোগ তাচ তক্ত্বা, নি যোগ তাচ নিত্বা। এইভাবে তোমাদের প্রত্যেকটা তাচ প্রত্যয়ের সঙ্গে তোমাদের কি করতে হবে? শুধু ব দিয়ে আকার দিয়ে দেবে, তাহলে হয়ে যাবে। এটা হলো খুব সংক্ষেপে এই কৃত প্রত্যয়কে মনে রাখার একটা সহজ কৌশল। বন্ধুরা, আশা করি তোমরা আজকের এই ভিডিও অর্থাৎ প্রত্যয় কত সহজে মনে রাখা যায়, কি রকম কৌশল অবলম্বন করতে হয় সেটা আমি আলোচনা করলাম এবং তোমরা আশা করি বুঝতে পেরেছ। তো আজকের এই ত, তবতু এবং তাস প্রত্যয়ের আলোচনা এখানে শেষ করছি। যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই তোমরা লাইক, কমেন্ট করবে এবং বন্ধুদের মাঝে শেয়ার করবে।
আর কোথায় কোথায় কি অসুবিধা হলো সেগুলো তোমরা আমাকে কমেন্ট করে জানাবে, আমি পরবর্তী ভিডিওয়ে সেগুলো তুলে ধরবো। তোমরা চোখ রাখো পরের ভিডিওয়। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন বটনটিতে প্রেস করবে, তাহলে তোমরা পরবর্তী নোটিফিকেশনগুলো সহজে তোমরা পেয়ে যাবে। আজকে এখানে শেষ করছি, ধন্যবাদ।